আনন্দময় যোগ্য এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসি শাসন আমলের ঘৃণীত গণরম প্রথা গ্যাসরুম নির্যাতন নির্যাতন রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের জন্য করানো এবং মতের বাধ্য জন্য অত্যাচার চালানোর যে রাজনৈতিক অপসংস্কৃতি গড়ে উঠেছিল যে কোনো মূল্যে যে আমাদের ক্যাম্পাসে তা আর কখনো ফিরে আসতে দিব না আমরা শপথ করছি যেভাবে আমরা বিগত দেড় দশকের ফেসিবাদী শাসন আমলে চূড়ান্ত লডাই দুহাজার চব্বিশের জুলাইয়ের রক্ত জুলাইয়ের রক্ত ঝরা দিন গুলোতে জুলাই বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম যেভাবে আমাদের অগ্রজেরা উনিশশো স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যেভাবে তারা উনিশশো সালে বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা নেতৃত্ব দিয়েছিলেন নেতৃত্ব যেভাবে আমাদের পূর্বশুরীরা বয়ান্নের ভাষা আন্দোলন আন্দোলন দেশ অগ্রণী ভূমিকা রেখেছিলেন ঠিক একই ভাবে ভবিষ্যতে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র স্বাধীনতা জনগণের মুক্তির পথের মুক্তির পথ আবারও কোন কালো শক্তি নেই হয় আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে সেই অপরোধ করে আমরা শপথ করছি যে শপথ আমাদের বন্ধে তথা নারী শিক্ষার্থীদের তথা নারী শিক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কেমন একটি এবং সুরক্ষিত স্বাস্থ্য সেবা সম অধিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায়ন নিশ্চিত করা হবে আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষা শিক্ষার্থীর জন্য হলগুলোতে প্রশাসনের মাধ্যমে ব্যবস্থা সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত খাবার সম্মত স্বাস্থ্য সেবা পরিষ্কার পরিচ্ছন্নতা ও কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা এবং সহজ সুবিধাজনক নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব আমরা শপথ করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সুরক্ষা প্রদানের জন্য অনলাইন ভিত্তিক সকল ধরনের অনলাইন অপতৎপরতা রুখে দিতে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত অব্যাহত রাখবো শপথ করছি যে আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে আমরা শিক্ষা গবেষণা উপর পরিবেশের মানোন্নয়ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ এবং শিক্ষার্থীদের কেরিয়ার গঠনমূলক কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব আমরা শপথ করছি যে দেশের স্বাধীনতা নির্বাচিত আমরা রাকসুর অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশে শিষ্টাচার সৌজন্য পারস্পরিক শ্রদ্ধাবোধাবো বজায় রাখবো এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে সম্পর্ক ও আচরণে সর্বদা সর্বোচ্চ গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন ঘটাব আমরা সর্বোচ্চ আন্তরিকতা আমরা সর্বোচ্চ আন্তরিকতা দায়বদ্ধতা নিয়ে বলতে চাই আমাদের প্রেরণের প্রতিটি প্রার্থী আমাদের প্রতিটি অক্ষরে অক্ষরে মনে প্রাণে মনে ধারণ করি এবং আমরা প্রতিজ্ঞা করছি যে আমরা আমাদের প্রার্থীরা আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে নির্বাচিত প্রত্যেকের জবাবদিহিতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে আপনাদের সামনে আপনাদের এই প্রতিটি শপথ এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে ইনশাল্লাহ